নর্মাল চালাও, আমি তো পরে যাবো।
এই যে আবু, হ্যালো।
হ্যালো, আমি বোট চালাচ্ছি।
ও, বোট চালাচ্ছ?
ইয়েস, খুবই মজা।
খুবই মজা। সবাইকে বলো এখানে আসতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম উত্তরাতে। উত্তরাতে কায়াকিং করতে চলে এসেছি সপরিবারে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা খুবই বিনোদন নিতেছি। আসলে এটা অসাধারণ একটি জায়গা, আমরা জানতাম না। অনলাইনে বিশেষ করে ইউটিউবের মাধ্যমে জানতে পেলাম যে এখানে কায়াকিং করা যায়। কায়াকিং করার বোটগুলো কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন আমার ছেলে এবং ওয়াইফ আছে। ছেলে কিন্তু খুব সাবলীলভাবেই চালাচ্ছে মাশাআল্লাহ। আর এদিকে কত খরচ, কীভাবে যাবেন সব কিছু নিয়ে এখন বলবো। আমরা ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেল স্টেশন দিয়ে ওখানে চলে গিয়েছিলাম, উত্তরা সেন্টার স্টেশনটা নেমেছিলাম। সেক্ষেত্রে আমরা নেমে উত্তরা সেন্টার থেকে আপনি যদি রিক্সাওয়ালাদেরকে বলেন যে আপনি কায়াকিংয়ের প্লেসটা যাবেন, সেক্ষেত্রে ওরা ভাড়া নেবে 30 থেকে 40 টাকা। তবে এই ভুলটি করবেন না। কায়াকিংয়ের প্লেসটি উত্তরা সেন্টার থেকে নেমে জাস্ট কয়েক মিনিটের পথ, 3 থেকে 4 মিনিটের পথ বা 5 মিনিটের পথ, সেক্ষেত্রে দেখাই যায়। যারা আমরা জানি না তাই রিক্সা নেই, কিন্তু পরে দেখা যাবে আপনি নিজেই অবাক হবেন যে সামান্য একটু পথের জন্য রিক্সা নেওয়া উচিত হয়নি মোটেও। আর যদি চান যে রিক্সা দিয়ে যাবেন তাহলে যেতে পারেন। এটাই। আর কায়াকিং করতে কী কী লাগবে সেটা বলতেছি। এটা হচ্ছে আমরা তিনজনের 300 টাকা লাগছে হাফ আওয়ারের জন্য, মানে 30 মিনিটের জন্য 300 টাকা লাগছে, অর্থাৎ জনপ্রতি 100 টাকা করে 300 টাকা লাগছে। এবং হাফ আওয়ার এনাফ টাইম। এই হাফ আওয়ারের ভিতরে আপনি যথেষ্ট ভ্রমণ করার সুযোগ পাবেন, কায়াকিং করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আমরা কিন্তু খুবই মানে সন্তুষ্ট এই ব্যাপারটা নিয়ে যে আমাদের যে এত দূরে গিয়েছিলাম একটি জার্নি করতে, জার্নিটি সফল হয়েছিল সপরিবারে। তবে কায়াকিং করার পরে ওই আশেপাশে রেস্টুরেন্ট আছে, একটু দূরে গেলে রেস্টুরেন্ট পাবেন রিক্সা দিয়ে। আর সেক্ষেত্রে ভালো মানের এবং রাস্তার পাশেরও ছোটো ছোটো দোকান আছে এবং ভালো ভালো রেস্টুরেন্টও আছে। সেক্ষেত্রে সেখানে আপনারা সব খাবার এবং পিঠা এবং ছোটোদের জন্য কিছু খেলনা সামগ্রী আছে, যেগুলো রাইড আছে আর কি, অ্যামিউজমেন্ট পার্ক টাইপের, সেখানে আবার বাচ্চাদের বিনোদিত করতে পারবেন।